আমরা রয়েছি এখন হচ্ছে সুখরিয়া গ্রাম। এটা হচ্ছে somrabazar সুখরিয়া গ্রাম। এই সুখরিয়া গ্রামেই রয়েছে একটি প্রাচীন মন্দির, আনন্দময়ী কালী মন্দির। সেই মন্দিরে রয়েছে, সেই মন্দিরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। মানে প্রাচীন বাংলার আনাচে কানাচে কত ঐতিহ্য, কত ইতিহাস রয়েছে ছড়িয়ে, তারই সাক্ষী হতে আমরা বিভিন্ন জায়গায় যাই। আর আজকে এসেছি এই Hooghly র সুখরিয়া গ্রামে রয়েছে আনন্দময়ী কালী মন্দির, 25 চূড়া বিশিষ্ট মন্দির, আর তাকে ঘিরে রয়েছে 12টি মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দির কমপ্লেক্স, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এই পুরনো রাজবাড়ি, এই পেছনে দেখুন পুরনো রাজবাড়ি রয়েছে, মিত্র মুস্তাফিদের একটা ইতিহাস রয়েছে সেই পুরনো রাজবাড়ির সামনে রয়েছে। আর সামনে বিশাল পুকুর, সেটা আপনাদের দেখাই একটু। এই হচ্ছে রাজবাড়ি, এই রাজবাড়ির সামনে দিয়েই রয়েছে হচ্ছে রাস্তা, এই যে রাস্তাটা যেখানে মন্দির কমপ্লেক্সে ঢোকার। আর এই হাতে রয়েছে দেখুন, এই হাতে রয়েছে বিশাল পুকুর। আর এই পুকুরের মন্দিরের প্রতিচ্ছবি এসে পড়ছে জলে। কি অপূর্ব সুন্দর এই দৃশ্য, সেটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা পুরো ভিডিও দেখাবো, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাংলার ঐতিহ্যময় স্থান, বাংলার ইতিহাস, বাংলার আনাচে কানাচে যে সমস্ত মণিমাণিক্য রয়েছে সেগুলো আমরা তুলে ধরবো।
প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের অকালের সন্ধ্যায় জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই ছবির শুটিং হয়েছে Hooghly র সোমরা বাজারে। ইতিহাস এবং শক্তিশালী গঙ্গা দ্বারা ঘেরা somrabazar, তার পোড়ামাটির মন্দির, সোমরা প্রাসাদের ধ্বংসাবশেষ এবং সবুজ দ্বীপ, যা রানী রাসমণির আধ্যাত্মিক জাগরণের কথিত আসন হিসাবে পরিচিত। শীতের দুপুরে কোলাহল থেকে শান্তির খোঁজে ছুটলাম সোমরা বাজারের দিকে। আসাম রোড দিয়ে গাড়ি করে গেলে কাঁচরাপাড়া থেকে মিনিট 30-এর পথ। চারিদিকে সর্ষের ফুল অপূর্ব শোভা বর্ধন করে আছে। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম। মেন রোড থেকে ডান হাতে গলি রাস্তায় সামান্য গেলেই মন্দির নজরে পড়বে। পুকুরের পাড়ে আনন্দময়ী মায়ের মন্দির, তার প্রতিচ্ছবি ফুটে উঠেছে জলে। এই দৃষ্টিনন্দন সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম মন্দির কমপ্লেক্সের দিকে।
পুকুরের ধারে আমবাগানে ঘেরা এই মন্দির কমপ্লেক্সটা ভীষণ শান্তির জায়গা। দুপুরবেলা মন্দির চত্বর ফাঁকাই ছিল। আনন্দময়ী মায়ের এই মন্দিরের গঠন পদ্ধতি নাগারার ভাস্কর্যের অনুকরণে নির্মিত। বাংলায় যে কটি 25 চূড়ার মন্দির রয়েছে তার মধ্যে সুখরিয়া সোমরার এই মন্দির অন্যতম। শাক্ত এই মন্দিরে মা ভৈরবী পুজো পেয়ে থাকেন, তাই এই মন্দিরকে ভৈরবী মন্দিরও বলা হয়ে থাকে। খোলা সবুজ প্রাঙ্গণের মাঝে লাল রঙের অপূর্ব সুন্দর এই মন্দিরগুলো। মায়ের মন্দিরের গায়ে টেরাকোটার প্যানেলে বিভিন্ন মূর্তি খোদাই করা আছে। এই মন্দিরটা ঘিরে রয়েছে দুপাশে 8 চালার 10টা শিব মন্দির ও দুটো পঞ্চরত্ন মন্দির। একটায় গণেশ বিগ্রহ আর একটায় শিবলিঙ্গ রয়েছে।
উঁচু বেদির উপরে রয়েছে এপাশে 6টি শিব মন্দির আর ওপাশে হচ্ছে 6টি শিব মন্দির রয়েছে এবং শিব মন্দিরগুলো সবগুলোই কিন্তু একইভাবে সমান্তরালভাবে রয়েছে এবং উঁচু বেদির উপরে কিন্তু এই শিব মন্দিরগুলো সব প্রতিষ্ঠিত। ওইদিকে যেমন সারিবদ্ধভাবে শিব মন্দির রয়েছে, ঠিক একই রূপভাবে কিন্তু এদিকেও সারিবদ্ধভাবে কিন্তু এই শিব মন্দিরগুলো রয়েছে।
মন্দিরের ফলকে লেখা রয়েছে প্রতিষ্ঠাতা স্বর্গীয় বীরেশ্বর মুস্তাফি, স্থাপিত 1170। রামেশ্বর মিত্রর পুত্র রঘুনন্দন পরে শিপুর বলাগড় Hooghly তে সপরিবারে চলে আসেন এবং তিনি সেখানে শিব মন্দির, রাসমঞ্চ প্রভৃতি তৈরি করেন। রামেশ্বরের আর এক পুত্র অনন্তরাম মিত্র মুস্তাফি সুখরিয়াতে বসতি স্থাপন করেন। অনন্তরামের নাতি বীরেশ্বর মিত্র আনন্দময়ী মায়ের এই মন্দির প্রতিষ্ঠা করেন।
এই যে পরন্ত বেলা সূর্য ঢলে পড়েছে আর আমরা এই মন্দির কমপ্লেক্স থেকে হচ্ছে বেরোচ্ছি। আপনাদের সামনে তুলে ধরলাম যে মুস্তাফিদের যে তৈরি করা সুখরিয়া গ্রাম সোমরা বাজারের যে আনন্দময়ী কালী মন্দির, সেই দৃশ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এবার আমরা মন্দির চত্বর থেকে বেরোচ্ছি। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।